রবিবার সম্ভবত
এসএফআই, ডিওয়াইএফআই।
যে আসামি অ্যারেস্ট করছেন, আপনারা যথেষ্ট আপনারা সহযোগিতা আমরা।
আমি দাবি।
হ্যাঁ, আচ্ছা।
সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সিআইটিইউ ছাত্র যুব যৌথভাবে আমরা এখানে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। ডেপুটেশনের মূল উদ্দেশ্য হল, গত আঠারোই সেপ্টেম্বর সম্ভবত, হ্যাঁ, কীর্তনতলিতে একটা নাবালিকা বাচ্চা মেয়ে, নয় বছরের, আমাদের যতটুকু তথ্য আমাদের কাছে আছে, নয় বছরের একটা নাবালিকা মেয়ে, হ্যাঁ, শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে। এটা আরো বড় কিছু হইতে পারত, হ্যাঁ, কিন্তু ওই এলাকার মানুষ বা গার্জিয়ান সবাই মানে এটা দ্রুত এটা অ্যালার্ট হয়েছে, যার ফলে শ্লীলতাহানির পর্যায়ে গেছে, মানে আরো বড় কিছু হওয়ার সম্ভাবনা ছিল। হুম, এটাই আমরা চাইতেছি। আর যত যথারীতি এখানে পুলিশ প্রশাসন, আমাদের মহিলা ওসি, হ্যাঁ, তারা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছেন এবং আসামি অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা তাদের স্বাগত।
এখন তাই কি কইছে ডেপুটেশন পরে?
হ্যাঁ, এখন আমাদের দাবি হলো দ্রুত চার্জশিট তদন্ত করে চার্জশিট জমা করা এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি, ফার্দার যাতে এই এলাকাতে বা কৈলাসহরে এরকম কোনো ঘটনা আর না ঘটে, প্রত্যেক মারা যাতে নিরাপদ থাকে মেয়েদের।
ম্যাডামে কি কইছে এখন?
ধন্যবাদ।
নিশ্চিত।
আসলে আসলে আমরা এই ডেপুটেশন দেওয়ার আগে আমরা একটা মিছিল করে দেওয়ার কথা, তো প্রশাসনিক প্রতিবন্ধকতা, মূলত উৎসব মরশুমের জন্য আমাদেরকে মিছিলের কোনো অনুমতি দিচ্ছে না, এই কারণে আমরা প্রতিনিধিমূলক।